আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের নতুন টপিক ন্যাশনাল ইউনিভার্সিটির মানবন্টন সম্পর্কে। দেখো, এইবার কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিও ভর্তি পরীক্ষা নেবে তোমাদের। তো কিভাবে কি, চলো শুরু করা যাক। দেখো, 2024-25 সেশন, ঠিক আছে, যে যারা তোমরা 24 সালে পরীক্ষা দিয়েছিলে আর 25 সালে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হবে। দেখো, অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে 20শে মার্চ পর্যন্ত, এটা বাড়ানো হয়েছে। আর এক্সাম হবে তোমাদের, দেখো, স্নাতক যে ভর্তি পরীক্ষা 3 মে, ঠিক আছে। তো অ্যাডমিশন টেস্ট ন্যাশনাল ইউনিভার্সিটির এক্সাম হবে কি 3 মে, ঠিক আছে, 3 মে। তো দেখো মানবন্টন কিভাবে, দেখো তোমাদের বাংলায় 20 মার্ক থাকবে সবার জন্যই, সায়েন্স আর্টস কমার্স। ইংরেজিতে 20 মার্ক, আর সাধারণ জ্ঞান যে সাম্প্রতিক যে সমাচার থেকে, ঠিক আছে, 20 মার্ক আসবে। এটা হতে পারে বাংলাদেশ বিষয় বলে, আন্তর্জাতিক বিষয় বলে, ঠিক আছে, এটা একটু হার্ড হবে বলা যায়। আর সায়েন্স আর্টস কমার্স প্রত্যেক আলাদা বিষয় থেকে, যারা সায়েন্সের 40 তাদের সায়েন্সের পরীক্ষা দেবা, যারা আর্টসের 40 আর কমার্সের জন্য 40, ঠিক আছে। টোটাল হচ্ছে 100 মার্ক। তোমার সায়েন্সের যে সাবজেক্টটা পড়ছো এইচএসসি লেভেলে ওইটা থেকেই এক্সাম দিবে, তোমার আর্টসের যে সাবজেক্টটা পড়ছো এইচএসসি লেভেলে ওটা থেকেই তোমাকে এক্সাম দিতে হবে, এবং কমার্সের যে সাবজেক্টটা গুলো পড়েছো এইচএসসি লেভেলে ওটা থেকেই তোমাকে এক্সাম দিতে হবে। টোটাল 100 মার্ক, ঠিক আছে। আর জিপিএ, এসএসসি জিপিএ 40, এইচএসসি জিপিএ 60, যারা 5 আউট অফ 5 ছিল, ঠিক আছে, তারা তো মনে করো 40 পালা, আর এইচএসসিতে 60 উইথ অপশনাল সাবজেক্ট, মানে কি অপশনাল সাবজেক্ট সহ, ঠিক আছে, অপশনাল সাবজেক্ট সহ 5 পয়েন্ট, ঠিক আছে। আর জেনারেল জিপিএতে অপশনাল সাবজেক্ট সহ হিসাব করা হয়, এখানে টোটাল 100, ঠিক আছে। আর যাদের জিপিএ আরো কম থাকবে তারা তো আর একটু কম পাবো মার্ক, ঠিক আছে। দেখো তো 40% আর 60%, এসএসসি জিপিএ থেকে 40% আর এসএসসি জিপিএ থেকে তোমার 60% মার্ক নেওয়া হবে, টোটাল 100। দেখো সর্বমোট 100 যোগ 100 200, তাহলে তোমাদের পরীক্ষা কত মার্কের? 200 মার্কের। দেখো 5 মার্ক ইন এমসিকিউ, এমসিকিউতে 5 মার্ক কত? 35, 100-র মধ্যে তোমাকে 35 পেতে হবে পাস করতে হলে, ঠিক আছে। এটাও কিন্তু খেয়াল রাখবে, ঠিক আছে। 35 না পেলে কিন্তু তুমি ভর্তিই হতে পারবে না। আর এবার ফি কত? 700 টাকা। দেখছো ফি সরকারি হিসেবে নেওয়া হয়েছে 700 টাকা। আর ডিউরেশন 1 আওয়ার, 1 ঘন্টা হবে পরীক্ষা। তো তোমার ডিউরেশন কত? 1 ঘন্টা, ঠিক আছে। তো দেখো কিভাবে তুমি ভালো করবে পরীক্ষায়। দেখো সায়েন্স আর্টস কমার্স ব্যাকগ্রাউন্ড, তোমরা তো এই ব্যাকগ্রাউন্ড থেকে ভালো, তো সায়েন্সে 40-এ তোমাদের মিনিমাম 35 পাওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে, 35। আর বাংলা ইংরেজিও তো মোটামুটি বলা যায় স্ট্যান্ডার্ড কোশ্চেনই হবে। বাংলা ইংরেজিতে যদি তোমরা 40-র মধ্যে 35 নিশ্চিত করতে পারো, 75। আর সাধারণ জ্ঞান থেকে যদি 10 মার্ক নিশ্চিত করতে পারো, 85, তাহলে তোমরা টপ সাবজেক্ট পাবে আশা করি ন্যাশনাল ইউনিভার্সিটি। আর যারা মোটামুটি 60 পাস হয়তোবা মানে চান্স পাওয়ার কাটমার্ক 60 হতে পারে, স্ট্যান্ডার্ড কোশ্চেন হলে 60, ঠিক আছে। দেখো ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু আবার অনেক মেলা বড়, তো বলা যেতে পারে যে এটা এখনই বলা যাচ্ছে না যে কত পেলে হবে, হতে পারে 50 পেলেও হবে।
50 পেলেও চান্স হতে পারে। বাট যারা ভালো সাবজেক্ট পেতে চাও 70+ এরকম পেতে হবে। আর যারা নর্মাল সাবজেক্ট হয়তো 50 প্লাসেও চান্স হয়ে যাবে তোমাদের, আশা করা যায়, বা পাশ করলেই হয়তো বা চান্স হয়ে যাবে। যেহেতু বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টে ন্যাশনাল ইউনিভার্সিটির অনেকেই আছে যে পড়াশোনার সাথে অতটা সম্পৃক্ত না, ঠিক আছে? তো একটু ভালো করে পড়াশোনা করলেই আশা করা যায় যে চান্স হয়ে যাবে। এই ছিল আজকে পর্যন্ত, তোমরা ভালো থাকো। আর কোন বিষয় নিয়ে ভিডিও চাও কমেন্ট করবে, আর আমার চ্যানেল তো subscribe and bell icon click তো মাস্ট। তো ভালো থাকবে সবাই আশা করি। ধন্যবাদ সবাইকে।